বন্ধুরা আসসালামু আলাইকুম। ভিডিও আপলোড করার পর যদি আপনার ভিউজ থেমে যায়, সেক্ষেত্রে ভিডিও আপলোড করার 2 থেকে 3 ঘন্টা পর, 1 ঘন্টা পর, আধা ঘন্টা পর বা একদিন পর জাস্ট ভিডিওটাকে ফ্রিতে একটা বুস্ট করে দিবেন। কাজ শেষ, আপনার ভিডিওটা রকেটের স্পিডে উঠতে থাকবে। আপনাকে ভিউজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। যাদের ভিউজ প্রবলেম, বেশিরভাগ ইউটিউব চ্যানেলে প্রধান যে সমস্যাটা সেটা হচ্ছে ভিউজ নেই, সাবস্ক্রাইবার নেই, চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে, কোনোভাবে ভিউজকে ইনক্রিজ করতে পারছি না। এই প্রবলেমটা যাদের মধ্যে রয়েছে তাদেরকে আমি বলবো আজকের এই ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওটা ছোট, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু মনোযোগ সহকারে দেবেন। একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের কিন্তু উত্তর দেবো আজকের এই ভিডিওর মধ্যে, চাই আশা করছি কন্টিনিউ করবেন। দেখুন, আমার এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম 2 দিন আগে, 6700 প্লাস ভিউজ রয়েছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট রয়েছে 9%, একটু খেয়াল করবেন। তারপর অ্যাভারেজ ভিউ ডিউরেশন রয়েছে 1 মিনিট 56 সেকেন্ড। তারপর আমি এখানে দেখতে পাচ্ছি ওয়াচ টাইম এসেছে 219 ঘন্টা, সাবস্ক্রাইবার এসেছে 78টা। এগুলো কিন্তু অর্গানিকভাবে এসেছে, কোনো ধরনের ফেক ট্রিক্স অ্যাপ্লাই করে আসে নাই, অর্গানিকভাবে ইউটিউব বুস্ট করেছিল। আমি এমন না যে আমি অন্যের ভিডিওর মধ্যে কমেন্ট করে আমি সাবস্ক্রাইবারগুলো এনেছি বা আমি টাকা দিয়ে বুস্ট করে এনেছি, ওরকম না। দেখুন এখানে ইউটিউব রিকমেন্ডেশন থেকে 5400, তারপর হচ্ছে চ্যানেল পেজেস 235, তারপর নোটিফিকেশন থেকে 197টা ভিউজ কিন্তু রয়েছে। ওকে, এখানে আমরা রিচের মধ্যে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি এখানে ইমপ্রেশন রয়েছে 63,000 ইমপ্রেশন রয়েছে। আপনার ভিডিওর মধ্যে 1000টা ইমপ্রেশনও নেই, 100টা ইমপ্রেশন নেই। আসলে আপনার ভিডিওর সমস্যাটা কোথায়? কেন আপনার ভিউজটা ইনক্রিজ হচ্ছে না? কেন ভিউজটা থেমে যাচ্ছে? আজকের এই ট্রিক্সটা নতুন পুরাতন যে কোনো ভিডিওর মধ্যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি কখনো ভিউজ থেমে যায় সেক্ষেত্রে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন, তারপর আমার নামটা বলবেন ভিডিওর মধ্যে এসে, ভাই আপনার ট্রিক্সটা কাজ করেছে, ধন্যবাদ, একটা ধন্যবাদ দিয়ে যাবেন। ওকে, তো এই ভিডিওটার মধ্যে এতগুলো ভিউজ আসার আসলে কারণটা কি? ভিডিওটা প্রথম যেদিন আপলোড করেছিলাম তেমন একটা ভালো পারফর্ম করেনি, 1000 বা 1100 এরকম ভিউজ ছিল। তারপর দেখুন ভিউজটা কিন্তু কীভাবে বাড়তেছে, এখনও ভিউজ আসতেছে। ওকে, তো বন্ধুরা আপনার কোনো ভিডিওর মধ্যে যদি ভিউজ আসা থেমে যায় বা ভিউজ কমে গেছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু বেশ কিছু কাজ করতে হবে। সেই কাজগুলো আমি আপনাদেরকে এখন বলবো। তো দেখুন এখানে ভিডিও পারফরমেন্সের মধ্যে যদি আপনি একটু ক্লিক করেন, ক্লিক করার পর এখানে রিচের মধ্যে আপনি ক্লিক করবেন। রিচের মধ্যে ক্লিক করার পর পেজটা একটু উপরের দিকে তুলবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি ইউটিউব সার্চ টার্মস, এখানে বেশ কিছু কিওয়ার্ড রয়েছে। এই কিওয়ার্ডগুলোর মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে একটা স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট কিন্তু আমি নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর এখানে কিন্তু বেশ কিছু কিওয়ার্ড রয়েছে। শুধু এক পেজের স্ক্রিনশট নিলে তো হবে না, এই যে যতগুলো স্ক্রিনশট আছে সবগুলো নেবেন, ঠিক আছে?
এখন এই স্ক্রিনশট থেকে টেক্সটগুলোকে আমাকে আলাদা করতে হবে। এখানে একটা অ্যাপস আপনাকে প্লে স্টোর থেকে নামাতে হবে, টেক্সট স্ক্যানার। এই অ্যাপসটার মধ্যে আমি একটু ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে গ্যালারির মধ্যে ক্লিক করে আমি স্ক্রিনশটটা এখানে ইম্পোর্ট করলাম। ইম্পোর্ট করার পর এখানে আমি ক্রপের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি ক্রপ করে নিচ্ছি। দেখুন ক্রপ করে নিচ্ছি, একটু ওয়েট করুন। এই যে দেখুন, যতটুকু আপনার দরকার সেটা নেবেন আপনি, জাস্ট যতটুকু দরকার সেটা আপনি নেবেন। ডানে ক্লিক করলাম, স্ক্যানে ক্লিক করে দিলাম। একটা অ্যাড এসেছে, অ্যাডটা 5 সেকেন্ড পর আপনাকে কেটে দিতে হবে। কেটে দিলাম, অ্যাডটা কেটে দিলাম। দেখুন এই কিওয়ার্ডগুলো কিন্তু আলাদা হয়ে চলে এসেছে। জাস্ট কপি করে নেবেন। কপি করার পর আপনার যে কাজটা করতে হবে, ভিডিওর মধ্যে পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে ডেসক্রিপশন বক্সে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি অনেকগুলো কিওয়ার্ড দিয়ে দিয়েছি, একটা নিচে একটা কিওয়ার্ড বসিয়ে দিয়েছি। এখানে এইভাবে আপনাকে কিওয়ার্ডগুলো বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা আবার বুস্ট হওয়া শুরু হবে, আবার বুস্ট করবে, ঠিক আছে। এখন আপনি বলতে পারেন যে কিওয়ার্ডগুলো যদি আমরা সবগুলো ডেসক্রিপশন বক্সে বসাই, সেক্ষেত্রে আমরা ট্যাগের মধ্যে কি বসাবো? বন্ধুরা, প্রথম দিকে যে কিওয়ার্ডগুলো থাকবে, এখানে আপনি যেগুলো কপি করেছেন এগুলো আপনি ট্যাগের মধ্যে বসাবেন। ট্যাগের মধ্যে বসানোর পর যেগুলো আরও থাকবে সেগুলো আপনি ডেসক্রিপশন বক্সে একটা নিচে একটা বসিয়ে দিবেন, কোনো কমা ব্যবহার করবেন না। ওকে, এই ট্রিক্সটা গেল প্রথম ট্রিক্স। তারপর আপনি আপনার ভিডিওর থাম্বনেলটাকে চেঞ্জ করবেন, মাস্ট বি। যদি থাম্বনেলটা চেঞ্জ করার পর দেখেন যে আপনার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট একটু বাড়তেছে, তার মানে আর চেঞ্জ করার দরকার নেই, আপনার থাম্বনেলটা ভালো। 5% উপরে থাকলে মনে করতে হবে যে ভালো, দর্শকরা ক্লিক করতেছে। দেখুন আমার কিন্তু 9% রয়েছে, কিন্তু যাদের 5%-এর নিচে তাদেরকে মাস্ট বি থাম্বনেল চেঞ্জ করতে হবে, কারণ আপনার থাম্বনেলটা ভালো না, কেন ক্লিক করবে? আমি নিজে তো ক্লিক করি না, আপনি নিজে তো ক্লিক করবেন না। যে থাম্বনেলটা আপনার কাছে ভালো লাগে ইউটিউবের হোম ফিডের মধ্যে, সেই থাম্বনেলের মধ্যে তো আপনি ক্লিক করেন, তাই না? তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাকে থাম্বনেলটা চেঞ্জ করতে হবে, পাশাপাশি ভিডিওর টাইটেলটাকে আপনাকে চেঞ্জ করতে হবে, টাইটেলটাকে একটু চেঞ্জ করে দিতে হবে। টাইটেলটাকে ইউটিউবের যে সার্চ সেকশন রয়েছে সেখানে কিওয়ার্ড রিসার্চ করে বসাতে হবে। যেমন ধরুন আমার ভিডিওটা হচ্ছে যে ভিউজ নিয়ে, এখন আমি এই টাইটেলটা ব্যবহার করেছি কিন্তু ভিউজ আসতেছে না। এখন আমাকে এই টপিক্সে আরও কিছু কিওয়ার্ড দিয়ে আমার টাইটেলে বসাতে হবে। যেমন ভিউজ, দেখুন ভিউজ কিভাবে বাড়াবো, এটা কিন্তু একটা কিওয়ার্ড পেয়েছি। অর্থাৎ আগে যে টাইটেলটা ব্যবহার করেছিলাম সেই কিওয়ার্ডগুলো বাদ দিয়ে এখন নতুন নতুন কিছু কিওয়ার্ড আমি টাইটেলে ব্যবহার করব, সার্চেবল ভিউজ কিভাবে বাড়াবো, তারপর ভিউজ কি করে বাড়াবো, এটা গেল, ঠিক আছে। তারপর হচ্ছে আমি আবার লিখতে পারি ভিউজ বাড়ানোর উপায়। দেখুন ভিউজ বাড়ানোর উপায়, ভিউজ বাড়াবো কিভাবে, দেখুন এটা গেল। এখন আপনি চাইলে বাংলা লিখেও সার্চ করতে পারেন। আমি যদি এখানে বাংলা লিখি, ভিউ বাড়ানোর উপায়, ভিউ কমে যাচ্ছে কেন, এভাবে কয়েকটা কিওয়ার্ড দিয়ে আবার একটা টাইটেল আপনি ক্রিয়েট করতে পারেন। এতে করে কি হবে, আপনার ভিডিওটা কিন্তু আবার সার্চ লিস্টে যাবে এমনকি ইউটিউব অ্যালগোরিদম নতুনভাবে আপনার ভিডিওটাকে অডিয়েন্সদের কাছে পাঠাতে থাকবে। এতে করে আপনার ভিডিওটা কিন্তু ফ্রিতে বুস্ট হবে, ঠিক আছে। ভিডিও আপলোড করার পর যদি আধা ঘন্টা এক ঘন্টা পর যদি দেখেন যে ভিউজটা থেমে গেছে, ভিউজটা ইনক্রিজ হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই ট্রিক্সটা, এটা গেছে প্রথম একটা ট্রিক্স। তারপর আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে বন্ধুরা, আমি অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করলাম, তারপর এখান থেকে রিচের মধ্যে ক্লিক করলাম, পেজটা উপরের দিকে তুলবো, তারপর এখানে দেখুন কন্টেন্ট সাজেস্টিং this video. এখানে দেখুন, এখানে যে ভিডিওগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা যে ভিডিওগুলো দেখতে পাচ্ছি, এখানে দেখুন বড় বড় ইউটিউব চ্যানেলের ভিডিও নিচে কিন্তু আমার ভিডিওটিকে ইউটিউব সাজেস্ট করেছিল। এই ভিডিওগুলো তারা যে টাইটেলগুলো ব্যবহার করেছে, এই টাইটেলগুলো আপনার ডেসক্রিপশন বক্সে একটা নিচে একটা বসিয়ে দিবেন, 100% আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে। এই ট্রিক্সটা শুধুমাত্র আমি অ্যাপ্লাই করি, অন্য ইউটিউবার অ্যাপ্লাই করে কিনা আমি জানি না। এটা অ্যাপ্লাই করে 100% প্রমাণ পেয়েছি আমি। বড় ইউটিউবারের ভিডিও থেকে আমি ভিউজ পাচ্ছি, তাদের অডিয়েন্স আমার চ্যানেলে চলে আসতেছে। আমি তো কোনো ডাকতেছি না, জাস্ট একটা ট্রিক্স অ্যাপ্লাই করেছি। এই ট্রিক্সের মাধ্যমে আপনি চাইলে বড় বড় ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোকে টার্গেট করবে, তারাও তাদের অডিয়েন্সগুলোকে আপনি নিয়ে আসতে পারবেন। জাস্ট আপনার ডেসক্রিপশন বক্সে তাদের টাইটেলটা বসিয়ে দিবেন, অবশ্যই রেলিভেন্ট হতে হবে। ওকে, এই কাজটা গেল। এতে করে যদি আপনার কাজ না হয়, টাইটেল চেঞ্জ করলেন, থাম্বনেল চেঞ্জ করলেন, তারপরে ইউটিউব সার্চ টার্মসে যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো চেঞ্জ করলেন, তাতেও আপনার কাজ হচ্ছে না। সেক্ষেত্রে থাম্বনেলটাকে আবার চেঞ্জ করবেন, থাম্বনেলটাকে আপনি আবার চেঞ্জ করবেন, টাইটেলটাকে আবার চেঞ্জ করবেন, আরও কিছু কিওয়ার্ড চেঞ্জ করবেন, তাতেও যদি আপনার কাজ না হয়, সেক্ষেত্রে আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন আপনার ভিডিওটার মধ্যে দম নেই, আপনার ভিডিওটা কোনোভাবেই চলার মতো না। অর্থাৎ 50% ওয়াচ টাইম দর্শকরা দিবে না, কারণ ভিডিওটার মধ্যে যে তথ্য তারা চাচ্ছে, যেই বিনোদন তারা চাচ্ছে, এন্টারটেইনমেন্ট ভ্যালু যেটা তারা চাচ্ছে সেটা তারা পাচ্ছে না। ভিডিওতে স্কিপ করে করে চলে যাচ্ছে, ইউটিউব কেন রিকমেন্ড করবে? ভিডিওটা দেখার পর, ক্লিক করার পর, কয়েক সেকেন্ড দেখার পর আর ক্লিক করছে না, তো কেন দর্শকরা দেখবে আপনার ভিডিওটিকে? অবশ্যই আপনার ভিডিওর মধ্যে পর্যাপ্ত ভ্যালু ক্রিয়েট করতে হবে। এখন কম্পিটিশন বেড়েছে, সুতরাং আপনাকে ভালোভাবে কাজটা করতে হবে। আশা করছি আজকের ভিডিওটির মাধ্যমে যদি আপনি বিন্দুমাত্র উপকৃত হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্টের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।